Physics নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। Hello, welcome to Adda247 Bengali smart school. সবার জন্য রয়েছে একটা দারুণ খবর। কি খবর? সেটা হচ্ছে প্রত্যেকে, মানে আমার কমেন্ট সেকশন, আমাদের ভিডিওর যদি বলি বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ ভরে গেছে কমেন্টে, স্যার একটু আমাদের অবশ্যই আপনি র্যাঙ্ক ভার্সেস কলেজ একটু প্লিজ যদি বলে দেন। তো অপেক্ষার অবসান, আমি ভাবলাম ঠিক আছে, বাচ্চাগুলো যখন এত করে বলছে তাহলে বানিয়ে দেওয়াটা আমার উচিত। আমি কিন্তু অলরেডি প্রচুর ভিডিও বানিয়ে দিয়েছি এরকম রিলেটেড। তারপরে ওদের পার্টিকুলার কোর্স নিয়ে খুব ডিমান্ড রয়েছে যে স্যার এই পার্টিকুলার কোর্সের জন্য কোন কলেজগুলো রয়েছে, বিশেষ করে তাদের ডিমান্ড হচ্ছে গভর্নমেন্ট কলেজ, এবং আমি গভর্নমেন্ট কলেজগুলো নিয়েই বলবো, কারণ আমার বারবারই কমেন্ট সেকশন যদি বলি বা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বলি, সেগুলোই দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার এখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ যখন আমি বলছি, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তো নিশ্চয়ই তাহলে জয়েন হওয়ার একটা ব্যাপার আছে। কিভাবে জয়েন হবো আমি একটু বলে দিই, চট করে একটু দেখে নে। এই যে আমি বোর্ডে দেওয়া নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে, ব্র্যান্ডেড নাম্বার মাথায় রাখিস, ঠিক আছে, কি 9681262518। কি বললাম? 9681262518। এই নাম্বারে তোরা হোয়াটসঅ্যাপে একটা কি করবি, চট করে হাই পাঠিয়ে দিবি সবাই, ঠিক আছে? হাই পাঠিয়ে দিলে কি হবে, অনেকগুলো গ্রুপের লিঙ্ক দেখতে পাবি, তার মধ্যে তোরা জেনপাস বলে যে গ্রুপটা আছে, এই জেনপাস গ্রুপটায় জয়েন হয়ে যাবি অবশ্যই। ক্লিয়ার? জেনপাস গ্রুপটায় কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাস। ক্লিয়ার? এই গ্রুপে কি কি পাবি? সমস্ত আপডেটেড ইনফরমেশন, নোটিফিকেশন, আমার ইউটিউব ক্লাসের লিঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তোরা এখানে পেয়ে যাবি, পিডিএফ থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং। দেখেছিস তোরা ক্লাসের পিডিএফ আমি ওই গ্রুপে শেয়ার করে থাকি, তো গ্রুপে জয়েন হওয়া মাস্ট। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? আর একটা কাজ করবি, যারা নতুন তারা অবশ্যই আমাদের এই যে স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 এই চ্যানেলটাকে ফলো করে রাখ। কেন ফলো করবি, কি দরকার ফলো করার, তার কারণটা একবার দেখ। এই চ্যানেলের ভিডিও সেগমেন্টে চলে যাবি, ভিডিও সেগমেন্টে গেলে দেখতে পাচ্ছিস শুভাশিস স্যার এএনএম জিএনএম নিয়ে যত রকম ইনফরমেশন সব দিয়ে রেখেছে। আমাকে দেখ জেনপাস নিয়ে যত রকম ইনফরমেশন আছে সবকিছু দিয়ে রেখেছি, তোদের হাইলি ডিমান্ডেবল ওবিসি সার্টিফিকেট, সেগুলো তোরা যদি একটু পিছন দিকে চলে যাস সেখানেও দেখতে পাবি আমার ওবিসি নিয়ে 4-5 রকমের ভিডিও বানানো আছে। প্রত্যেকটা প্রশ্নের তোরা যা যা প্রশ্ন করিস সবকিছুর উত্তর আমি দিই, ভিডিওর মাধ্যমে দিই, তাই জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। ক্লিয়ার? এবং যদি কেউ ক্লাস করতে চায়, নতুন যারা আছে, লাইভ সেগমেন্টে চলে যাবি। এই লাইভ সেগমেন্টে তোরা যদি চলে যাস, দেখ এখান থেকে ঋতিকা ম্যামের ক্লাস শুরু হয়ে গেছে অ্যাটমিক স্ট্রাকচার, আমার ক্লাস শুরু হয়ে গেছে ফিজিক্সের, ঠিক আছে? অলরেডি একটা ফুল লেন্থ ভিডিও দিয়ে দিয়েছি নিউটনের গতিসূত্র নিয়ে, দেখতে পাচ্ছিস শুভাশিস স্যারের ক্লাস শুরু হয়ে গেছে। তো এই সমস্ত ইউটিউবের ফ্রি ক্লাস তোরা এখানে পেয়ে যাচ্ছিস। এবার তোরা চাইছিস প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন করতে, কোথাও যেতে হবে না, জাস্ট এই যে চ্যানেলের শর্ট সেগমেন্টে চলে যা। দেখ আমি অলরেডি 1 মিনিটে ফিজিক্স, খুব সহজ একটা কোয়েশ্চেন এসেছিল 2024 সালের জেনপাসের PYQ, 1 মিনিটও লাগবে না, আমি টাইমটা বেশি দিয়েছি, এখানে আমার দেওয়া উচিত 30 সেকেন্ড, 30 সেকেন্ডও বেশি, গোল পাকাতে যা, মানে 10 থেকে 15 সেকেন্ড।
তো এরকম সমস্ত কিছু যদি তোরা কিছু কনসেপ্ট বুঝতে পারছিস না, সেগুলো আমরা শর্টস এর মাধ্যমে এখানে সবকিছু বুঝিয়ে দিই। তো চ্যানেলটাকে তোরা যদি ফলো করিস তাহলে সমস্ত কিছু এখানেই পেয়ে যাবি, আর কোথাও যেতে হবে না। এটা তোদের জয় স্যারের কথা। আর দেখেছিস জয় স্যার যা কথা দেয় প্রত্যেকটা কথা রাখে। এক সময় দাঁড়িয়ে যে সময় প্রত্যেকটা বলো বল ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেল বলেছিল আর এক্সাম হবে না, সেই সময় একজন মানুষ সিধা দাঁড়িয়েছিল এবং বলে গেছিল ক্যামেরার সামনে দাঁড়িয়ে এক্সাম হবে, এক্সাম হয়েছে। মাঝে একটা রব উঠলো, এক্সাম তো হয়ে গেল, আদৌ রেজাল্ট বেরোবে, সেটা নিয়েও ভিডিও বানিয়ে দিয়েছি। তো টেনশন করবার কিছু নেই, চিন্তা করবার কিছু নেই, যতক্ষণ জয় স্যার আছে একটু ভরসা রাখিস। কথা দিচ্ছি তোদের ভরসা ভাঙবে না, কোনোভাবেই না, কোনোভাবেই জয় স্যার তোদের কথা ভাঙবে না, অথেন্টিক ইনফরমেশন নিয়ে আসবে। চল, তো যেটা বলবার, তাহলে চ্যানেল সম্বন্ধে জানা হয়ে গেল আমাদের, কিভাবে জয় স্যারের সাথে কানেক্ট করা যায় সেটা জানা হয়ে গেল, কোনো অসুবিধা নেই। এবার একটা আসল খবর দিই। আসল খবর বলতে যেটা তোদের বলবার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে, এ দেখ তোরা একটু, আমি এখানে চলে যাই, jenpas ug 2025 নিয়ে আমি কথা বলছি, কেমন? এবার প্রথমত তোদের যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোর মধ্যে বিপিটি, বিএমএলটি, বিসিসিটি, বিওটিটি, নেক্সট আমি যদি চলে যাই বিএসসিপিটি, বিএসসিপিএ, বিএইচএ, বিভিএসও, অপথ্যালমোলজিস্ট যেটা, ঠিক আছে, এইগুলো নিয়ে তোদের মানে কোয়ারিজ, তার মধ্যে সব থেকে ম্যাক্সিমাম কোয়ারিজ এবং সব থেকে বেশি সবাই যে কোর্সটা করতে চায় সেটা হচ্ছে বিএমএলটি। এই কোর্সটা সবাই করতে চায়, তাই তো? ভুল বলছি না তো? কমেন্ট সেকশনে জানা কারা কারা এই কোর্সটা নিয়ে জানতে চাস, ঠিক আছে? তো এই কোর্সটা করবার জন্য আমার কত র্যাঙ্ক প্রয়োজন, কোন কোন কলেজ, গভর্নমেন্ট, আবার আমি মেনশন করছি গভর্নমেন্ট কলেজ, কোথা থেকে আমি করতে পারি, সেটা কিন্তু আমি আজকে এই ভিডিওতে তোদের বলে দেবো। আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, ভুল করেও যেন এক্ষুনি কোনো দালাল চক্রে পড়ে প্রাইভেট কলেজে ভর্তি হোস না, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। একটা র্যাঙ্ক কার্ড দেওয়া হয়, সেই র্যাঙ্ক কার্ডে মিনিমাম একটা র্যাঙ্ক থাকতে হয়, ঠিক আছে? মানে মিনিমাম একটা কোয়ালিফাইড, মানে কোয়ালিফিকেশন, মানে কোয়ালিফাইড নাম্বার থাকতে হয়, যার জন্য তুই কাউন্সিলিং এ বসতে পারবি। সেটা না থাকলে তুই প্রাইভেট কলেজেও কিন্তু ওরকম ভাবে টাকা দিয়ে পড়া যায় না ওরকম ভাবে। প্লিজ একটু কথাটা শুনিস, ভুলভাল কথা তোদের দেবো না, দাদার মতো গাইড করে যাব, বিশ্বাস কর দাদার মতো গাইড করে যাব। আমার ছোট যারা ভাই বোন যারাই আছিস, এই দাদার হাত ছাড়িস না, দাদাও তোদের হাত ছাড়বে না, কথা দিলাম, ঠিক আছে? একটু ভরসা করে দেখ না, অনেক কাউকেই তো ভরসা করিস, একবার এই মানুষটাকে ভরসা করে দেখ, জয় স্যারকে ভরসা করে দেখ, জয় স্যার ছেড়ে দে, জয়দাকে ভরসা করে একবার দেখ। যাই হোক, তো দেখ এই কোর্সগুলোর মধ্যে আমি যে কোর্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিএমএলটি। এই কোর্সটা নিয়ে আমি আজকে কথা বলবো, ঠিক আছে? এই কোর্সটা কোন কোন কলেজে করানো হয় প্রথমত, আর কত র্যাঙ্ক দরকার হয় সেটা নিয়ে আমি কথা বলবো। দেখ, প্রথমত আমি যদি এবার একটু পিছন দিকে চলে যাই, এই যে WBUHS ইউনিভার্সিটির আন্ডারে তিনটে কলেজে এই কোর্সটা করানো হয়। কোন তিনটে কলেজ? একটা হচ্ছে college of paramedical and allied health sciences college, আর একটা কি সেকেন্ড রয়েছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, আর তিন নম্বর কি বর্ধমান মেডিকেল কলেজ, ঠিক আছে, বর্ধমান মেডিকেল কলেজ। এই তিন জায়গা থেকে তোরা এই কোর্সটা করতে পারিস, কেমন? এবার এই যে তিন জায়গা থেকে করতে পারিস, তাহলে এই তিনটে জায়গায় কার কত র্যাঙ্ক হলে সেটা করতে পারবি সেটা নিয়ে এবার চলে আসি সেই জায়গাটায়, কেমন? চল আমরা একটু দেখে নিই সেটা। আচ্ছা, সেটা দেখবার আগে আর একটা ছোট্ট ইনফরমেশন তোদের দিয়ে দিই, কারণ এটা নিয়েও তোদের প্রচুর দাবি ছিল। সেই দাবি পূরণ মানে জয় স্যার মানেই মাথায় রাখবি সবসময় দাবি পূরণের একজন ব্যক্তি যার কাছে একদম পুরো দাদার মতো সবকিছু আবদার করা যায়। তো তোদের আবদার ছিল স্যার ব্যাচ নিয়ে আসুন, আমাদের ব্যাচ চলে এসেছে, Jenpas batch, Sushruta batch already চলে এসেছে। ব্যাচে ঢোক, ব্যাচে ঢুকে তোরা দাম দেখতে পাচ্ছিস তো 1699, তাই তো? তবে আমি একটা কথা বলি, 31 তারিখের মধ্যে প্লিজ ব্যাচটা নিয়ে নে। ক্যাপিটালে Y982 এই কোডটা ইউজ করে অ্যাপ্লাই করে দে, দাম হয়ে যাবে 1656 টাকা। তবে ওই যে বললাম দাদা, ওই তো আমার সাথে যোগাযোগ করে নিস 9681262518 এই নাম্বারে, আর অবশ্যই ক্যাপিটালে Y982 এই কোডটা ইউজ করিস। আমি কথা দিচ্ছি, আমার সাথে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিস 9681262518 এই নাম্বারে, দাম আরো কমে যাবে সেটুকুনি কথা দিলাম। এবং তোদের জন্য এবারে এখানে বই থেকে শুরু করে মক টেস্ট সবকিছু থাকবে, ঠিক আছে? আর সামনের বার অর্থাৎ 2026 হবে শুধু আমাদের দিন, ঠিক আছে? মানে আমাদের সবার দিন, তোরা না থাকলে আমরা তো কেউ নই, ঠিক আছে? তো ব্যাচ নিয়ে যাদের আরো ইনফরমেশন চাই, আবারও বলে দিচ্ছি 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপ করে বলে this batch সংক্রান্ত তথ্য জানতে চাই, কেমন? কোনো অসুবিধা নেই। চল এবার যে জায়গাটায় আমাদের যাওয়ার সেই জায়গাটায় চলে যাই। প্রথমত তোরা এই ওয়েবসাইটটায় যাবি, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে WBJEE এই ওয়েবসাইটটা, তোদের আর যাওয়ার দরকার নেই, আমি সবকিছুই বলে দিচ্ছি। দিয়ে 2024 সালটায় যাবি, তাহলে এখানে এবার দেখ আমি প্রথমেই যেটা রেখেছি এখানে school of tropical medicine Kolkata, ঠিক আছে? অর্থাৎ বিএমএলটি কোর্সের জন্য আমি একটু আগে বললাম না বিএমএলটি কোর্সটা তোদের দেখাবো, ঠিক আছে? তো এটা 2024 সালের পুরো কাউন্সিলিংটা আমি দেখছি। আচ্ছা, এবার এখানে অল প্রোগ্রামস করা আছে, এইটাই আমি সিলেক্ট করে দেবো কি বিএমএলটি কোর্সটা, অর্থাৎ bachelor of medical laboratory technology, ঠিক আছে, হয়ে গেল। এবার এখানে অল ক্যাটাগরি করা আছে, আমি প্রথমে ওপেন ক্যাটাগরি নিয়ে একটা একটা করে দেখাই, তোদের সুবিধা হবে। ওপেন ক্যাটাগরি করে দিলাম, ঠিক আছে, গেল, কোনো অসুবিধা নেই। রাউন্ড আমি তিনটেই রাখছি, ঠিক আছে। এবার দেখ এখানে প্রথমে আমি যদি চলে আসি, দেখ কি দেখাচ্ছে যে round number 1 2 mop up round school of tropical, যারা ওপেন অর্থাৎ জেনারেল তাদের জন্য কত ছিল ওপেনিং র্যাঙ্ক 12, আর ক্লোজিং র্যাঙ্ক ছিল 279 অনলি। বোঝা যাচ্ছে? মোটামুটি বোঝা যাচ্ছে? তাহলে জেনারেলদের কত র্যাঙ্ক করতে হবে যদি এই কলেজটায় পেতে হয়? ক্লিয়ার?
রাউন্ড 2 তে গেছিল 322। এবং যদি আমি মপ আপ রাউন্ড, যদিও আমার যতদূর ধারণা এবারে মপ আপ রাউন্ড অব্দি এই মানে এবারে যাবে না মপ আপ রাউন্ড অব্দি, ঠিক আছে? তো সেই জন্য আমি রাউন্ড 2 অব্দি ধরবো, ঠিক আছে? তো 322, ক্লিয়ার? ওকে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কোন কলেজের কথা বললাম আমি, এটা কাদের জন্য বললাম? প্রথমত স্কুল অফ ট্রপিক্যাল, কোন কোর্সের কথা বলছি আমি এখন? বিএমএলটির কথা বলছি, এবং এখানে পুরো সম্পূর্ণ তথ্য জেনারেলদের জন্য, ঠিক আছে? এবার জাস্ট এই জায়গাটায় এটা একটু লিখে রাখ, প্লিজ প্লিজ একটু টাইম নিয়ে পজ কর, ভিডিওটাকে পজ কর, একটু লিখে রাখ। কেন এটা লিখে রাখলে কি হবে, বারবার নিজেকে খুলে ঘেটে ঘেটে দেখতে হবে না, আমি তো করেই দিচ্ছি, আবার কেন ঘেটে রাখবি? জাস্ট একটা খাতা পেন নিয়ে বস, লিখে নে যে বিএমএলটি কোর্স এবং তার পাশে লিখে রাখ এই কলেজ, এবার এই র্যাঙ্ক ওপেনিং, এই র্যাঙ্ক ক্লোজিং, এটা জেনারেলরা লিখলি। যারা ধর এসসি আছিস তারা কি করবি, তারা জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোরা জাস্ট চেঞ্জ করে নি। এখানে ওপেনের জায়গায় আমি কি করব, এসসি করে দিলাম, ঠিক আছে? ওকে, এসসি করলে আবার এটা চেঞ্জ হয়ে গেল। এটা চেঞ্জ হয়ে গিয়ে দেখ এসসি দের ওপেনিং র্যাঙ্ক ছিল 435, ক্লোজিং র্যাঙ্ক ছিল 1271, রাউন্ড নাম্বার 2 মপ আপ রাউন্ডে যায়নি, 1413, 1716, ব্যাস এটা একটু লিখে রাখ, ঠিক আছে? রাউন্ড 2 অব্দি তোরা লিখে রাখতে পারিস, হয়ে গেল। তাহলে জেনারেলরা লিখে ফেললি, এসসিরা লিখে ফেললি, ঠিক আছে? একটু ভিডিওটা প্লিজ পজ করে করে দেখবি, এরকম প্রত্যেকটা কোর্স নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেবো, কথা দিলাম। জয়দা তোদের পাশে আছে সবসময়, সবসময় প্রত্যেক মুহূর্তে, ঠিক আছে? প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময় জয় স্যার আছে তোদের পাশে। আবার দেখ এসটি দের জন্য যদি আমি চলে যাই, এসটি দের জন্য রাউন্ড নাম্বার 1ই ছিল এই কলেজ, সেম কলেজ, আমি একটা কলেজেই ওপেনিং মানে জেনারেলদের জন্য, এসসি দের জন্য, এসটি দের জন্য, সবার জন্যই দেখিয়ে দিচ্ছি। তাহলে একটু লিখে নে, ওপেনিং র্যাঙ্ক 5870 আর ক্লোজিংও ওই একই, মানে 5870, মানে এখানেই ওপেনিং, এখানেই ক্লোজিং আর কি, তাই তো? তাহলে এবার নেক্সট চলে যাই, নেক্সট চলে যাই আমরা কি ক্যাটাগরি, ক্যাটাগরি চলে যাই ওবিসি এ তে। দেখি ওবিসি এ দের জন্য কি ছিল একটু দেখে নিই আমরা। আচ্ছা, ওবিসি এদের জন্য মপ আপ রাউন্ড অব্দি গেছিল, আমি মপ আপ রাউন্ড এবারে ধরছি না, আমি 465, 322-এ ওপেনিং আর 465-তে ক্লোজিং, ঠিক আছে? 300 কত 22-এ ওপেনিং আর 465-তে ক্লোজিং, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, আর কি বাকি রইলো? ওবিসি বি, তাই তো? তাহলে ওবিসি বিটা আমরা একটু দেখে নিই। এই যে ওবিসি বি, এই যে ওবিসি বি দের 381, 405, ঠিক আছে? এটা কিন্তু আমি টপিক্যালের কথা বলছি, তাই তো? এই যে আমি এতক্ষণ ধরে general, SC, ST, OBC A, B সব বললাম, কোন কলেজের কথা বলেছি? School of tropical medicine Kolkata. কোন কোর্সের কথা বলেছি? BMLT, bachelor of medical laboratory technologies, highly demandable কোর্সের কথাটা বলছি। গেল এটা, কেমন? এবার নেক্সট কলেজ কি আছে আমরা একটু দেখি, চলে যাই আমরা একটু আমার এই যে লেখাটা রয়েছে এখানে দেখ, প্রথমে আচ্ছা স্কুল অফ ট্রপিক্যাল তো বলে দিয়েছি, প্রথমটা হচ্ছে college of paramedical and allied, তাই তো? College of paramedical and allied. চল আমরা চলে যাই, এখানে জাস্ট আমি একটু চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এখানে আমি কি লিখবো? College of College of paramedical, ঠিক আছে, paramedical and allied health science চলে এসেছে কল্যাণী, ঠিক আছে, এই কল্যাণীতে চলে এসেছে, ভালো কথা। প্রথমে এখানে চলে যাই আমরা, অলরাউন্ড থাকুক এখানে। আচ্ছা ওবিসি বিটা যখন আছে একবার ওবিসি বিটাই প্রথমে দেখে নি। ওবিসি বিতে রাউন্ড 1 566 আর রাউন্ড 2 648-এ ক্লোজ হয়ে গেছিল, ঠিক আছে, 566 opening, 648 close, clear. Next OBC B দিয়ে যখন শুরু হলো তাহলে ওবিসি এটাও আমি বলে দিই একসাথে, ঠিক আছে। ওবিসি এটা কি আছে, ওবিসি এতে দেখ 561, আর এখানে কত আছে, মপ আপ রাউন্ডটা ধরিস না প্লিজ, 782, ঠিক আছে, 782। প্লিজ একটু পজ করে করে খাতা পেন নিয়ে বস, পজ করে করে একটু র্যাঙ্ক গুলো লিখে রাখ তোদের সুবিধার জন্য, ঠিক আছে। গেল এটা। তাহলে নেক্সট কি দেখবো আমরা, নেক্সট এটা হয়ে গেল ওবিসি এ। আচ্ছা নেক্সট আমি চলে যাচ্ছি কাদের জন্য দেখবো এবার, ওপেনদের জন্য দেখে নিই আমরা একটু, অর্থাৎ জেনারেলদের কি আছে সেটা একটু দেখে নিই। জেনারেলদের জন্য যদি চাই মপ আপ রাউন্ড বাদ দিয়ে বলছি আমি 296 আর 581, 296 আর 581। এবার এই যে এই র্যাঙ্ক গুলো করবার জন্য কত পেতে হবে তার জন্য কিন্তু ভিডিও বানানো আছে, সেটাও কিন্তু একটু দেখে নিতে হবে। আমাদের চ্যানেলে দেখবি, তার জন্য আমি নিজে সেই ভিডিও বানিয়ে রেখেছি, ঠিক আছে, সেটা কিন্তু একটু দেখে নিতে হবে, ক্লিয়ার। আচ্ছা এটা গেল কাদের জন্য, এটা গেল আমার জেনারেলদের জন্য, তাই তো। তাহলে এসসি দের জন্য কত আছে আমরা একটু দেখে নিই। এসসি দের জন্য কি যাচ্ছে একটু দেখে নিই আমরা। এই যে একটু খাতা পেন নিয়ে বস, বারবার বলছি, রাউন্ড 1 রাউন্ড 2 1413 1962, 1413 1962। দেখ আমি সরেও যাচ্ছি, তোরা সবকিছুই আশা করি পজ করে করে লিখে নিতে পারবি, ঠিক আছে। প্রত্যেকটা লিখে নে, তাহলে আর কাউকে আলাদা করে খুঁজতে হবে না, দেখতে হবে না, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা এটা গেল এসসি দের জন্য। নেক্সট আমি চলে যাই, আর কে বাকি রইলো এসটি দের জন্য, ঠিক আছে। এসটি দের জন্যটা আমরা একটু দেখে নিই। এই যে রাউন্ড 1 আর রাউন্ড 2 4760, 14,297, 14,297, ঠিক আছে। তো এইটা ছিল কাদের জন্য, এসটি দের জন্য। তাহলে এসসি এসটি এটা হয়ে গেল পুরো ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। তাহলে এটা কোন কলেজ গেল, এটা গেল হলো college of paramedical and allied health sciences. আর বোধহয় বাকি রইলো আমাদের বর্ধমানটা, তাই তো, বর্ধমান, তাই তো, বর্ধমানটা আমাদের বাকি রইলো, ঠিক আছে। এই যে বর্ধমানটা বাকি রইলো। চল আমরা তাহলে বর্ধমানটাও একটু দেখে নিই যে কি হচ্ছে, কেমন। চল বর্ধমানে চলে যাই আমরা, কোথায় গেল, মিনিমাইজ করে দাও, এখানে গিয়ে লেখো বর্ধমান, ঠিক আছে, এখানে লেখো এই যে মেডিকেল ট্রেনিং, আচ্ছা Bardhaman institute of medical and life science, আচ্ছা বর্ধমান মেডিকেল, দাঁড়া এক মিনিট একটু দেখে নিই এটা কি আছে, বর্ধমান মেডিকেল কলেজ, আচ্ছা বর্ধমান মেডিকেল কলেজ, তো এখানে তাহলে এইটা হবে, এ দেখ Bardhaman medical college and hospital, এটাই চলে যাই, ঠিক আছে। চল প্রথমে আমরা চলে যাই কাদের জন্য, আমরা প্রথমে চলে যাই ওপেনদের জন্য, অর্থাৎ জেনারেলদের জন্য দেখি।
জেনারেলদের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি কত আছে, এখানে আছে 171 ওপেনিং হয়েছিল, মপ আপটা যদি বাদ দিই তাহলে 802 কিন্তু ক্লোজ হয়ে গেছিল, ঠিক আছে। 171 ওপেনিং আর 802 ক্লোজিং, ঠিক আছে। এটা কি আছে? ওপেন, মানে জেনারেলদের জন্য। নেক্সট চলে আসি ওবিসি এ, দেখি ওবিসি এ দের জন্য কি ছিল। আচ্ছা, ওবিসি এ দের জন্য রাউন্ড 2 তেই ক্লোজ, 782, 1230, ঠিক আছে, 782, 1230। ওবিসি এর পর আমরা চলে যাই ওবিসি বি তে, ঠিক আছে। ওবিসি বি তে কি আছে একটু দেখে নি। ওবিসি বি তে আছে হলো 751 আর এখানে আছে 1096, ঠিক আছে, 751 আর আছে 1096, ঠিক আছে। আচ্ছা, এবার ওবিসি বি হয়ে গেল, এসসি তে চলে আসি একটু দেখি। এসসি, এসসি, এসসি দেরও রাউন্ড 2, অর্থাৎ 849 আর 3356, ঠিক আছে। আর এসসি হয়ে গেল, আর কি রইলো এসটিটা একটু দেখে নি। তাহলে এসটি তে কি আছে? এসটি তে আছে 5096 আর 18,059, তাই তো, একদম ঠিক আছে। তাহলে এই কটা, এইটা হচ্ছে টোটাল তিনটে কলেজের শুধুমাত্র বিএমএলটি কোর্সের, ঠিক আছে, শুধুমাত্র বিএমএলটি কোর্সের কিন্তু পুরো কত র্যাঙ্কে ওপেনিং হচ্ছে এবং কত র্যাঙ্কে ক্লোজ হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকে একটু ভিডিওটা পজ করে করে দেখে নিস। তোরা এবার আমায় বলিস যে এরকম কি প্রত্যেকটা স্ট্রিমের আলাদা আলাদা ভিডিও চাই এরকম সুন্দর সুন্দর, তাহলে অবশ্যই বলিস, আমি নিশ্চয়ই বানিয়ে দেবো। আর আমার সাথে ডিরেক্টলি তোরা যোগাযোগ করার জন্য বা কথা বলার জন্য অবশ্যই 9681262518 এই যে নাম্বারটা আছে এই নাম্বারটায় কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিস যে কোনো ব্যাচ সংক্রান্ত তথ্যের জন্য। আর অবশ্যই ক্যাপিটালে Y982 এই কোডটা ইউজ করিস, এটাতেই ম্যাক্সিমাম ডিসকাউন্ট। এবং যদি কোনো ব্যাচ নিয়ে সমস্যা হয় তাহলে আমার সাথে তোরা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবি। Thank you, ভালো থাক, সুস্থ থাক, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করতে থাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।